আরে হচ্ছে না, লাইভে কেউ আসেনি। তুই চুপ কর। একজন কেউ লাইভে আসছে।
করেনি। কে আছে লাইভে দেখতে পাচ্ছি না। কে আছে? বাচ্চাদের দেখা চলবে না বাবু। কে আছো লাইভে একটু হাই করে দাও দেখি। বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা, কিন্তু দেখাচ্ছে দুজন আছে লাইভে, কিন্তু কমেন্ট না করলে বুঝতে পারবো না। হাই। হাই, কেমন আছো বন্ধুরা? এই যে আমরা ছাদে বসে আছি, এখানে এখনো কি সুন্দর রোদ, তাই ছাদে এসে বসে আছি। কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো, কি করছো, কেমন ঠান্ডা? ভালো আছি। হাই মা, হ্যালো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমরা কি আমার ভিডিও দেখো নাকি সেটাও কমেন্টে বলো। সরি আপু, না না ঠিক আছে, সরি বলার কিছু নেই, ভুল মানুষ মাত্রই হয়। বাংলাদেশ, ও বাংলাদেশ থেকে দেখছেন তাহলে। আমার ভিডিও কি দেখেন আপনারা? আমার দুজন হয়ে গেছে।
আচ্ছা, একটু মজা করছিলাম, ঠিক আছে। চুপচাপ দাঁড়িয়ে থাক বাবু। আমি আমার ছেলেকে বলছি, আমরা ছাদে এসে রোদে বসেছিলাম, এখন কিনা মাম্মাম ঘুমিয়ে গেছে, ওই জন্য কিনা ওইখানে ওকে শুইয়ে দিয়েছি। আর আমি কিনা নিয়ে যে একটু, বাবু ওরম করে না, ওই জন্য আমি কিনা একটু বলছি লাইভে যাইনি অনেকদিন, আজকে একটু লাইভে যাই, ওই জন্য লাইভে এলাম, দেখছি কারা কারা আছে। আমি তোমার বন্ধু হব। হ্যাঁ, বন্ধু হলে হয়ে যাও। আমার কিনা আমার একটা ইউটিউব চ্যানেল আছে ইউটিউবে, সেইখান থেকেই আমি লাইভে এসেছি। ব্লগ করি, রিলস করি। আমি আমার বাবু মানে ধরেন এখানে কাজ ভাঙা আছে কিনা, আমি আমার বেবিদের নিয়ে ব্লগ করি। ভালো লাগলে আমার পাশে থাকবেন। কমেন্ট করো। আমি আপনি বলবো না তুমি বলবো জানি না, আমি অতটা আপনি করে কথা বলি না তো তাই। দেখাচ্ছি বন্ধুরা, আমাদের এখানে এখন কি সুন্দর রোদ, আর বাংলাদেশে কেমন ঠান্ডা পড়ছে। এই যে এখানে এখনো প্রচন্ড রোদ আকাশে, মানে সূর্য ডোবেনি। এই যে বাংলাদেশে আসুন, আসেন। বাংলাদেশে যাব কি করে? হ্যাঁ, আমাদেরও মানে বাংলাদেশে কি করে যাব, এখানে আছি, যাওয়া সম্ভব নয়, ছেলে মেয়ে ছোট ছোট। কোনোদিনও যদি যাই তাহলে বলবো।
বাংলাদেশে এখন সবকিছু সে ঝামেলা মিটে গেছে? বাংলাদেশে তো অনেক মানে প্রবলেম হচ্ছিল। একজন হয়ে গেছে। আমার ইয়েটাকে লাইক করে দেবেন, লাইভটাকে। বলেছে পিয়ালি সেনগুপ্ত বলছে পাগল। হ্যাঁ, পাগল হলে পাগল, পাগল হলে কি আছে, কোনো প্রবলেম নেই। মানুষরাই তো পাগল হয়, এতে কিছু মনে করে না। হ্যাঁ, বাংলাদেশের ঝামেলা মিটে গেছে, ও ভালো, মিটে গেলেই ভালো। কেন পাগল বললো কি জানি, থাক, যে যার মনে হয়েছে আমাকে পাগল তো পাগলই। আর আমার নতুন ইউটিউব চ্যানেল তো, নতুন বলতে তাও এখনো 1 বছর হয়নি। আর কি না, সরি বলারও কিছু নেই দিদি ভাই, আমি নতুন তো অতটা জানি না কেমন করে কথা বলতে হয়। তারা একটা কিছু সুন্দর জিনিস দেখাচ্ছে, এই দেখো বন্ধুরা কত পায়রা এখানে, প্রচন্ড পায়রা উড়ে চলে যায়। এখানে আর কোনো পাখি দেখতে পাওয়া যায় না, শুধু পায়রা আর পায়রা। এই যে মাথার উপর দিয়ে শুধু পায়রা উড়ে চলে যায়। আর আমার তো নতুন চ্যানেল, আমি সত্যি কথা বলতে এখনো কিরম করে ভিডিও করতে হয় সেটাও অতটা ভালো মতো জানি না। আর লাইভে তো আমি আসি না। আর মাম্মাম ছোট, বাবু ছোট, বলে কোথায় তুমি? আমি এখন হরিয়ানাতে আছি, বাইরে আছি, দিল্লির হরিয়ানা। হরিয়ানা বললে অনেকে হয়তো চিনবে না, হরিয়ানা দিল্লি যেটা বলে, দিল্লি থেকে অনেকটা আসতে হয়। তারপরে মাম্মাম বাবু ছোট বলে লাইভে ওদের দেখানো যায় না, ভিডিওতে দেখানো যায় বলে লাইভে দেখানো যায় না, ওই জন্য আমি কি না ভয়ে লাইভ করি না, চ্যানেলের যদি প্রবলেম হয় এই জন্য। তাই মাম্মাম একটু ঘুমিয়েছে, এই ছাদেই শুইয়ে দিয়েছি, রোদে ঘুমিয়ে গেছে ওকে আর কি না, তাই একটু লাইভে এলাম। তারপর বলছে হ্যালো সরি, পিয়ালি সেনগুপ্তা বলছে কোথায় তুমি? আমি হরিয়ানাতে আছি, ইন্ডিয়াতে আমার চাচা থাকে নদিয়া জেলায়। ও নদিয়া জেলায় আমার মামা বাড়ি, মাসি বাড়ি সব শান্তিপুর নদিয়াতে। পিয়ালি, হ্যাঁ দিদিভাই, পিয়ালি দিদিভাই বলো কত টাকা, কত কত টাকা মানে বুঝতে পারলাম না কিসের টাকার কথা বলা হচ্ছে। বাবু রোদে রেখে দে প্যান্টটাই পাশে, বুনু বুনু সোয়েটারটা পরে গেছে তো, ওটু তুলে দে।
বোন হবে কি দিদি হবে আমি জানি না। কত টাকা মানে বুঝতে পারলাম না। কেউ নেই আর লাইভে। আমি দুইবার বেড়াতে গেছি। ও ভালো। নদিয়া জেলার কোথায় থাকে? নদিয়া জেলাটাও তো অনেক বড় না। আমার লাইভে যারা যারা এসছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যদি আমাকে ভালো লাগে তাহলে আমার ভিডিও দিই আমি আমার বাচ্চাদের নিয়ে। তোমার নাম কি বনু? আমার নাম হলো যে সাথী। কৃষ্ণনগর চুপিপোতা। ও কৃষ্ণনগর নাম শুনেছি, চুপিপোতা বলে জায়গাটার নাম শুনিনি। আর আমি কৃষ্ণনগর কোনোদিনও যাইও নি। নদিয়া জেলায় শান্তিপুরে আমার মামা বাড়ি, মাসি বাড়ি সব। আমার জন্ম নদিয়াতেই, মামা বাড়ি বলে। ভালো, আবার এসে ঘুরে যাবেন আমাদের দেশে। আমার নাম সাথী দিদিভাই। দিদিভাই তোমাদের বাড়ি কোথায়? কোথায় থাকো? আমি বাইরে ঘুরতে এসেছি। এই তো দুর্গাপুজোর সময় ঘুরতে এসেছি বাইরে ছেলে মেয়েকে নিয়ে। আমার মানে বর বলি আর হাজবেন্ড বলি যাই হলো, সে কিনা বাইরে কাজ করে, এই জন্য আমি কিনা বাইরে ঘুরতে এসেছি। এখন কিছু মাস এখানে থাকবো, তারপর আবার মানে বাড়িতে চলে যাব। আমার শ্বশুর বাড়ি হলো মেদিনীপুরে। ঠিক আছে, আবার যাব ফেব্রুয়ারি মাসের পর। ও ভালো, আসুন তাহলে। দার্জিলিং, ও দার্জিলিং, দার্জিলিং আমাদের জলপাইগুড়িতে আমার বাবা জলপাইগুড়িতেও আমাদের কুটুম মানে রিলেটিভ আছে, দার্জিলিং এ নেই। ভালো, দার্জিলিং এ তো পাহাড় আছে। কি বাবু? ভালো, দার্জিলিং ঘোরার জায়গা। আমি থাকি ও।
দিদি ভাই, আমার যদি ভিডিও ভালো লাগে আমার পাশে থাকবেন, আর থাকবেই বলি দিদি ভাই হয় থাকবে। আমি আমার বেবিদের নিয়ে ব্লগ করি, আমার লাইফস্টাইল ব্লগ। আমি কি করি না করি পুরো তো আর দেখাতে পারি না, যতটা পারি দেখাই। আমি ব্লগ করি ইউটিউবে, সেইখান থেকে আমি লাইভ এসছি। আর তুমি কি করো দিদি ভাই? ভালো। আর দার্জিলিংয়ে এখন শীত কেমন? আমি থাকি, আমার যমজ ছেলে মেয়ে আছে। ও ভালো, কত বড় বড়? ছোট না বড় হয়ে গেছে? আমার খুব ভালো লাগে। আমার যখন মাম্মা আমার বাবু তো ছোট ছোট ওরা, মাম্মাম বাবুর 4 বছরের মাথায় আবার মাম্মা বাবুর 4 বছরের জন্মদিনের 18 দিন আগে আমার মাম্মাম হয়েছে। আমি বলি তোরা দুজনে একসাথে হলেই ভালো হতো, আমার কিনা দুজনাকে একসাথেই মানুষ করে ফেলতে। কিন্তু এখন ও একটু বড়, এ একটু ছোট, এ নিয়ে কিনা বেশি ইয়ে। আমার দুজনা যদি একসাথে হয়ে যেত কত ভালো হতো। আমার যমজ ছেলে মেয়ে কি ভালো লাগে। আমারও চ্যানেল আছে। ও ঠিক আছে, আমি গিয়ে ঘুরে আসবো তাহলে। 13 ইয়ার, ভালো। যমজ ছেলে মানে এক ছেলে এক মেয়ে হয়েছে একসাথেই, তাহলে তো খুব ভালো। দার্জিলিং এ ঠান্ডা কীরকম? ওদের 13 বছর। খুব ঠান্ডা। ও, আমাদের হরিয়ান এইখানে যে আমরা আছি, এখানেও প্রচণ্ড ঠান্ডা। তা এই কদিন রোদ হচ্ছে বলে অতটা ঠান্ডা লাগে না, আর যখন কিনা রোদ হয় না তাও এই সন্ধ্যার পর থেকে এত ঠান্ডা পড়ে ভোরবেলায়, তার জন্য বেশি শরীর, যখন জোর ঠান্ডা পড়ে গেছিল 5 ডিগ্রি 6 ডিগ্রি হয়ে গেছিল তাপমাত্রা, তখন কিনা মাম্মামের আর আমার শরীর খারাপ হয়নি, এখন কিনা শরীর খারাপ হচ্ছে। আর এই দাদাভাই কি লিখেছে, আমি ইন্ডিয়াতে গেলে আমার সাথে দেখা করবেন? আমি কি করে দেখা করবো? আমি দিল্লির দিকে আছি তো, আর যদি বাড়িতেও থাকতাম সেটা ব্যাপার আলাদা, অনেকটা দূরে আছি।
আর আমার ছেলে মেয়ে কত ছোট ছোট, আর একা একা তো কোথাও যেতে পারি না, না যেতে পারলেও কি না বর ছাড়বে কি না। আর যদি এটা যদি আমি যদি মামার বাড়ির দিকে থাকতাম তাহলে ঠিক ছিল, ওইখান দিয়ে কৃষ্ণনগর কাছে। খুব ভালো থেকো, ঠিক আছে, তুমিও ভালো থেকো দিদিভাই। আরেকজন কে আছে লাইভে, কমেন্ট করে না। আমি আর যেচে নিজের থেকে ইয়ে করে বলছি কমেন্ট করার কথা। খুব ভালো থেকো, ওকে। কত পায়রা যাচ্ছে এখান দিয়ে, ওই দেখো বন্ধুরা, সারাদিন শুধু পায়রা ওড়ে। এখানে কোনো গাছপালা কিছু দেখা যায় না, শুধু কটা পায়রাকেই দেখতে পাওয়া যায়, আর কোনো পাখি দেখতে পাওয়া যায় না। কাঠবিড়ালি, পায়রা এইসবই দেখতে পাওয়া যায়। এখানে তো ঘন ঘন বাড়ি শহরে, পার্কে গেলে একটু গাছ দেখা যায়, আর কোথাও গাছ টাছ কিচ্ছু দেখা যায় না। আর দেখার মধ্যে বাঁদর দেখতে পাওয়া যায় বন্ধুরা। আজকে তো বাঁদর আসেনি বলে আমরা ছাদে বসে আছি, কিন্তু রোজের নাহলে এত বাঁদর আসে ছাদে বসা যায় না। আর আকাশটা কত সুন্দর পরিষ্কার, রোদ উঠেছে বলে খুব ভালো লাগছে আকাশটা দেখতে। আর বাংলাদেশে ঠান্ডা কিরকম?
কি হয়েছে মাম্মাম, উঠে পড়েছো? চলে এসো, চলে এসো আমার কাছে। কি আর মাম্মাম উঠে পড়েছে বন্ধুরা, ঠিক আছে। ও বোন কি হয়েছে, কি হয়েছে মাম্মাম, উঠে পড়েছো? চলে এসো আমার কোলে এসো, কোলে এসো, কোলে এসো, কোলে এসো, আমার কোলে চলে এসো। আর মাম্মাম কিনা ঘুম থেকে উঠে পড়েছে। আর বন্ধুরা আমি বেশি আর লাইভে থাকবো না, মাম্মামকে তো দেখানো যাবে না, ও ছোট মানুষ। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা। ও বোন বললো, বললে দিদি আর কিছু বললে না। ঠিক আছে বন্ধুরা, আমার লাইভটা আজকে এখানেই বন্ধ করে দিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো লাইভে। আর যদি তোমরা যদি আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। বাংলাদেশে মোটামুটি ঠান্ডাও ভালো, আর এখানে প্রচন্ড ঠান্ডা দিল্লিতে, হরিয়ানাতে। লাইভে তো আরেকটু থাকার ইচ্ছা ছিল, কিন্তু মাম্মা উঠে পড়েছে, ওই জন্য কিনা আর থাকতে পারছি না। এই যে সবাই দেখি লাইভে এসে কত বন্ধু হয় লাইভে এলে, ওই জন্য আমিও কিনা লাইভে আসতে চাই, কিন্তু লাইভে আসবো কি করে? আর কি বলে পিয়ালি দিদিভাই, তুমি কিনা আমার এই যে একটা মেসেজ করে দিবে তো, কমেন্ট করবে, তাহলে কিনা আমি তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারবো। আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করবে। লাইভে আসতে চাই, এই মাম্মার বাবুর জন্য আসতে পারি না। না মাম্মা, হ্যাঁ মাম্মাম কোথায়, হ্যাঁ মাম্মাম কোথায় রে আমার সোনা মাম্মাম উঠে পড়েছে। নিচে যেতে হবে তো, নিচে যেতে হবে তো। হুম। মাম্মাম এখনো হাঁটতে শিখেনি। ও ওম রনি, হাই হ্যালো। কি হয়েছে মাম্মাম? বসো বসো, রোদ চলে গেছে। হ্যাঁ মাম্মাম আমরা নিচে নামবো। আমার চ্যানেলের নাম পিয়ালি সেনগুপ্ত। ওকে দিদি ভাই।
আর মাম্মাম কিনা উঠে পড়েছে, তাই জন্য কিনা লাইভটা বন্ধ করে দেওয়া বলছি, যে কোনো টাইমে হয়তো বন্ধ করে দেবো। বাবু যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিচে রেখে যা। ছুঁড়ে মারবি। সবাই দেখি লাইভে আসে, কি ভালো লাগে তাদের সাথে, সবার সাথে কি সুন্দর কথা বলে, তাই জন্য আমিও লাইভে এসেছি। আমারও ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। বাই তাহলে, ওকে বাই। ভালো লাগলো, আমারও ভালো লাগলো তোমার সাথে কথা বলে। ভালো থেকো। ওই দে, ওই একটা প্যান আছে বুনুর, ছোট প্যান। হ্যাঁ।
আর কিছু নিতে হবে?
প্রথমে ভুল হয়ে গেছিল গো। না না ঠিক আছে, টাইপ করলে না ফোনে ফোনে বলে যাতেই বলে, টাইপ করলে একটা লিখলে যদি একটু খেয়াল না করি সেন্ড হয়ে যায়, অনেক সময় ভুল হয়ে যায়, আমিও দেখেছি। ও মাম্মা, তোমার চুলটা বেঁধে দিলেও তো তুমি তো ইয়ে করবে না, না তোমাকে দেখানো যাবে না এখন ফোন। হ্যাঁ দাদা চলে আসবে, জামা রাখতে গেছে। দাদাকে ডাক মাম্মা, দাদা বল দাদা। মাম্মাম শুধু মাম্মাম মাম ডাকতে জানে, মাম্মাম আমাকে ডাকতে জানে, ওর পাপাকে ডাকতে জানে, আর ওর দাদাকে ডাকতে জানে। আমাদের তিনজনকে দেখে তিনজনকেই ডাকতে জানে, আর কাউকে দেখতেও পায় না এখানে, আর কাউকে ডাকতেও পারে না এখন। ও মাম্মাম, আমার সোনা মাম্মাম কোথায়? কি হয়েছে মা? হুম। টাটা দিদিভাই, টাটা।
ঠিক আছে, 28 মিনিট হয়ে গেছে, আমিও অফ করে দিই লাইভটা। ওকে বাই বন্ধুরা, আবার অন্য কোনো লাইভে দেখা হবে। আবার আর যদি ভালো লাগে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে বাই, দেখা হচ্ছে অন্য কোনো লাইভে বা ভিডিওতে।